এগুলো আপনার, হ্যাঁ, এখান থেকে পর্যন্ত 280 টাকা।
এটা 280, এখান থেকে এ পর্যন্ত 280 টাকা।
আর চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় ঘন্টা ব্যাকআপ থাকবে ভাই?
এটি 1 ঘন্টা।
1 ঘন্টা ব্যাকআপ থাকবে।
জি, 350।
আচ্ছা, 350 কোনটা কোনটা হবে?
এটাতে তিনটা কালার হবে আর কি, একটাই মডেল আছে এখন।
ও এই দেখেন, এই একটা একটা তিনটা কালার হবে।
এটা আছে 320 টাকা।
কত টাকা? 350 এটা না ভাই? আর এটা 320 টাকা।
320। আর এটা আছে নর্মাল, মিডিয়াম, হাই,
আচ্ছা ওকে, তিন টিপ দিলে বন্ধ হয়ে যাবে।
তিনটা ফাংশন।
কত টাকা বলছিলেন?
এটা 320, 380।
আর এটা কিন্তু খুবই চমৎকার, এত সুন্দর সুন্দর ডিজাইন।
বাতাস আছে, অনেক হেভি বাতাস।
আচ্ছা আচ্ছা, এটা বলছিলেন 300।
380। হ্যাঁ, যারা গাড়িতে চলাফেরা করে, ফ্যান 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 320 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটাও কি ফ্যান? এটাও ফ্যান। এটা কেমন দাম ভাইয়া? এটা 320 টাকা ভাই। আসলে প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু এই ফ্যানটা পছন্দ হবে। ফ্যানটা কেমন হবে বলেন তো ভাই, মানে কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
ভালো, আপনার 1 ঘন্টা সব, এগুলো সব 1 ঘন্টায় ব্যাকআপ, 1 ঘন্টা ব্যাকআপ দেবে।
মানে একটানা চার্জ দিলে 1 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এটাও ফ্যান, ক্যামেরা ফ্যান বাচ্চাদের।
আর এটা তিনটা কালার হবে তাই না ভাই?
জি, ফ্যান।
এটা কি ফ্যান?
এটা
আমি তো বিশ্বাস হচ্ছে না যে এটা ফ্যান।
এটা একটু আনকমন, আপনার গলা ঝুলা রাখলে, আপনার গলা ঝুলা রাখলে যে নিচ থেকে বাতাসটা আসবে আর কি, অনেক হাই বাতাস
এটা ফ্যান মানে আনকমন ক্যামেরা ফ্যান বলা হয়। আচ্ছা আচ্ছা, বলেন তো কিভাবে ঝুলায় রাখবে? ও আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার, কিন্তু এটা গলায় ঝুলা রাখলে মনে হবে যে ডিজাইন মূলক, তাই না ভাই?
বাচ্চাদের আর কি। জি, এটা 500 টাকা রেট।
চমৎকার। কত টাকা দিচ্ছেন ভাই? আজকের ভিডিওটা সকল ভাই এবং আপুদের পছন্দ হবে, কারণ কি ইউনিক আইটেম। আর এই আইটেমগুলো যখন দোকানে সাজিয়ে রাখবেন, আপনার বাচ্চাদের জন্য অনেকেই কিন্তু ক্রয় করবে, লাভবান হতে পারবেন। আবার বলেন কয় টাকা ভাই এটা?
এটা 500 টাকা, এটা চারটা কালার।
500, 4 টাকা 500 টাকা। ওকে ভাই, স্পাইডারম্যান ফ্যান এটা কেমন দিচ্ছেন ভাই?
এটা 320 টাকা।
320 টাকা।
এটা বাতাসের অনেক।
এগুলো সবই কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে। আর এগুলো তো খুচরা বিক্রি হয় না ভাই?
না না, আর যারা খুচরা নিতে চায় তারা আসতে হইব, দোকানে এসে নিব আর কি,
কিন্তু যদি বলে ভাই আমি মানে সরাসরি সরাসরি দোকানে এসে আপনি খুচরা 2-1 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিব আর কি। হ্যাঁ, এটা 500 টাকা।
এটা কেমন দাম দিচ্ছেন? 500 টাকা পড়বে। আর উপরে গুলো একই দাম, 3-4টা করে কালার থাকবে।
এটাও 500, তিনটা করে কালার, চারটা করে কালার।
সো বন্ধুরা, যারা এই ফ্যানগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি দোকানে এসে এক পিসও নিয়ে যেতে পারবেন। আর যারা হোলসেলে ব্যবসা করতে চান, স্টক যেহেতু শেষের দিকে কিছু আইটেম আছে, সরাসরি আগে আসলে পেয়ে যাবেন। উপরে ফ্যানগুলো একটু ধারণা দেন তো ভাই।
এগুলো হলো আপনার 140 টাকা। এটা মডেল 6টা।
140 টাকা। এই ফ্যানগুলো কিন্তু মানে কোনো চার্জ দিতে হবে না, সেভাবে।
না, এটা চাপ দিলেই চলবে, চানা।
এটা কি চায়না না বাংলাদেশে? চায়না। এটা কিন্তু বাংলাদেশে হয়, অনেক খেলনার দোকানে পাওয়া যায়, কিন্তু নর্মাল। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সবই একই দাম ভাই?
আবার এটা ছোট আছে 110 টাকা, ওটা 140,
এটা এগুলো সব 120, 140। আর ছোটগুলো 110 টাকা ছোটগুলো।
110।
ওকে ভাই, এদিকে এদিকে বলেন,
ডাবলটা আছে 600 টাকা। এগুলো ডাবল 600।
এটা কত টাকা?
হ্যাঁ, 600।
ডাবল ফ্যান 600 টাকা। এটা দেখেন ফ্যানের বাতাস কিন্তু অনেক ভালো ভাই। কয় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই এটা?
বাতাস আছে 1 ঘন্টা, সব 1 ঘন্টা।
1 ঘন্টা ব্যাকআপ দিবে একটা না।
মিনিমাম তো চলবে না ভাই, মানে
হ্যাঁ, অনেক ভালো কোম্পানির মাল আর কি, চলে এটি অনেক।
আচ্ছা আচ্ছা, কত টাকা বলছিলেন?
600।
600। লাইট হবে, লাইট সিস্টেম কত টাকা ভাই?
500। এটা অনেক বাতাস।
সবই কিন্তু চায়না চায়না ফ্যান না ভাই? আচ্ছা আচ্ছা, লাইট সিস্টেম চায়না ফ্যান 600 টাকা পেয়ে যাবেন। এটা কয়টা মডেল হয়?
এটা 500। এটা দুটা মডেল, তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই।
এটাও 500, একই।
এটা 500 টাকা, ও একই কালার, 500 টাকা।
হ্যাঁ, একই এগুলো কালার আর কি।
এই ফ্যানটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে, এটা কি হবে?
হ্যাঁ, এটা হলো আপনার গলা দিতে পারবো।
গলায়? আচ্ছা, কিভাবে গলায় দেবে ভাই?
এই যে এটা খোলা যায়,
ও আচ্ছা, খুলে সারে গলায় দেবে। গলায় দেন দেখি কিভাবে হয়।
এভাবে দিতে পারবো।
এইভাবে দিতে পারবেন যারা বাসে চলাফেরা করেন অথবা বাসেদের নিয়ে চলাফেরা করেন। দাম কত টাকা বলছিলেন?
এটা 500।
অর্থাৎ যদি আপনার প্রিয়জন বা আপনার আম্মু বা ওয়াইফ যদি রান্না করে, রান্না করে রেখে দিলে কিন্তু ভালো হয়, রান্না করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, রান্না করে এটা ব্যবহার করে
500 টাকা না ভাই?
500।
500 টাকা। কালার হবে 3-4টা। ওকে, তারপর এই সম্পর্কে কয়টা বলেন, এখানে কয়টা আছে?
তারপর এগুলো আছে লাইটিং 600 টাকা করে, লাইট জ্বলবে, ফ্যান চলবো,
লাইট জ্বলবে, ফ্যান চলবে, 600 টাকা পিস পড়বে।
600 টাকা।
ওকে, সো বন্ধুরা যারা ফ্যান নিয়ে ব্যবসা করতেছেন তারা সোহেল ভাইয়ের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই বছর যা রয়েছে সামনের বছর আরো কোয়ালিটির সম্পূর্ণ ফ্যান আসবে।
আরো বেশি আসবে। হ্যাঁ,
জাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমি আমার পেজে এবং আমার চ্যানেলে আগামীতে ইনশাল্লাহ আরো কিছু কালেকশন দেখাবো। যেহেতু এখন শেষ সময় কালেকশন কিছু কম রয়েছে, আপনারা আগে আসলে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনার দোকান তো শো পিসের দোকান না ভাই? আর প্রত্যেকটা এরকম প্যাকেট পাবেন না ভাই?
জি জি, বক্স আছে, বক্স
আপনারা যখন প্রোডাক্টগুলো নেবেন, যেমন ক্যামেরা একটা নেবেন, তখন এরকম একটা বক্স পাবেন, বক্স সহকারে পেয়ে যাবেন।
বক্স পাবে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা গিফট আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে আমরা চলে এসেছি সোহেল গিফট কর্নারে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে অসংখ্য ধরনের গিফট আইটেম। প্রতিষ্ঠান মানে
99 প্লাস
99 প্লাস সকল ধরনের আইটেম পাওয়া যায়। আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। সহজ ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলা, Sohel gift corner.
দ্বিতীয় তারা Sohel gift corner,
আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি ভাই। এই আইটেমটা আমি হকার ভাইদেরকে সাজেস্ট করে, অনেকে আমাকে খুব বলে যে রবিউল ভাই কোথায় পাওয়া যায়? 150 টাকা বিক্রি হয়, আপনাদের কয় টাকা?
100 টাকা।
100 টাকা। এগুলো সবাই কি এটি অরিজিনাল চায়না?
আর আমাদের এখানে চায়না, চায়না, হ্যাঁ, এই বাংলাদেশ কম দাম, বাংলাদেশ বেশি না, চায়না।
এটা কি বাংলা হয় ভাই? এগুলো বাংলা কিন্তু হয়, একটু ডিফারেন্ট হয়ে রয়েছে, কম দাম রয়েছে।
হ্যাঁ,
এটা বাংলাদেশের প্রোডাক্ট, সরি চায়না প্রোডাক্ট, 100 টাকা।
চায়না।
যা নেবেন সব 100 টাকা।
এটা তো অনেক মডেল আছে, 50-60টা মডেল আছে।
ওকে।